খাবার দাবার ব্যবস্থা শুকনো চাটি চিড়া দিয়েছিল পরশু 2 কিলো।
ওই দিয়ে চলছে।
হ্যাঁ, ওই দিয়েই চলছে। আর কি করব, কোথায় যাব? এইভাবে খাওয়া দাওয়া কোনো ব্যবস্থা নাই, কিছু পলিথিন নাই, কিছু নাই।
গঙ্গা গিলে খেয়েছে একের পর এক বাড়ি। চোখের সামনেই তলিয়ে গেছে মাথার ছাদ। সহায় সম্বল হারিয়ে কেঁদে কুলকিনারা পাচ্ছেন না মালদার রতুয়ার 2 থেকে 3টি গ্রামের সর্বহারারা। পরিবার পরিজন নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবেন, সন্তানদের মুখেই বা কি করে অন্ন তুলে দেবেন, সেই চিন্তায় এখন কুঁড়ে কুঁড়ে খাচ্ছে অসহায় মানুষদের। এদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল সিএন।
সকাল থেকে খাওয়ার দাওয়ারের কোনো ব্যবস্থা করা হয়েছে?
না, সকাল থেকে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই নেই আমাদের।
কি খাওয়াবেন ছেলে মেয়েদের এখন?
ছেলে মেয়েদের কোনো জিনিসই খাওয়ার নাই। কেউ যদি লোকজন আসে বাইরে থেকে কুটুম সদর, তবে ছেলে মেয়েকে যদি দেয় তবে খাইতে পারছে না, তো কোনোদিনই খাইতে পারছে না। ছেলে মেয়ে না খেয়েই বসে আছে।
সিএনএরা এসেছিলো, এসে কিছু বাচ্চাদেরকে খাবার দিল, কেক বিস্কুটগুলো দিল। আমরা চাই অন্য অন্য সরকার, সে ও সরকারি সিএন বেসরকারি অন্য অন্য জায়গা থেকে জানে সংস্থা করে আমাদেরকে খাবার টাবার দেয়। আমরা অনেক দিন ধরে আর 10-15 দিন ধরে এভাবে নদী ভাঙনে এবং না খেয়ে আছি।
অভিযোগ, গ্রামে পৌঁছচ্ছে না পর্যাপ্ত ত্রাণ সামগ্রী। গ্রাম জুড়ে শুধুই এখন দুর্গতদের হাহাকার। বয়স মানে না খিদের জ্বালা। এই সর্বহারা মানুষদের পাশে দাঁড়ালো সিএন। শিশুদের হাতে তুলে দেওয়া হলো কেকের প্যাকেট। সিএনের মানবিক উদ্যোগে খুশি গ্রামবাসীরা।
সিএনদের খুব আমরা খুব উপকার দেখলাম। খাবার দিল বাচ্চাদেরকে, কেক দিল, বিস্কুট দিল, তাদেরকে ধন্যবাদ আমার। অনেক আরও চ্যানেল আছে, তারা এসে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
পড়ে আছে। তবুও সিএনের উদ্যোগ দেখে আমি খুবই আনন্দিত, খুবই খুশি যে এই সিএনের মতো যদি অন্যান্য চ্যানেল বা ট্রাস্ট, সরকারি এনজিও, বিভিন্ন রকম সংস্থা এগিয়ে আসলে আমরা কিছুটা হলেও স্বস্তি লাঘব পাবো, কিছুটা খিদা মিটবে আমাদের।
তারা চাইছেন সিএনের মতো এগিয়ে আসুক সকলে, বাড়িয়ে দিক সাহায্যের হাত। কবে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন এই সর্বহারারা, এখন শুধু তারই অপেক্ষা। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.